হরিবল হরিবল।
গোসাই
প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরাধামে এসে ঠাকুরের নাম করতে পারছি বা সাধু সঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তি মাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই গ্রন্থ পাঠ ঠাকুরের শুনছেন তানাদের শ্রী যুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন হরি নাম করে যেতে পারি, ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল, জয় হরিবল, জয় হরি। শ্রী শ্রী হরি লীলামৃত সাতাত্তর পৃষ্ঠা, দস্যুর শিক্ষা গ্রহণ। তাহলে কাল কোন জায়গায় এসেছিলাম?
নিচে
যে অন্ন কষ্টে চলা করে ভেষ ধরিলাম, অনিচ্ছাতে নাম লইয়ে বৈষ্ণব হইলাম। অন্ন কষ্ট মানে খিদের কষ্ট।
পিতার কষ্ট নিবারণ
এই খিদের কষ্টের জন্য ছল করে, মানে চালাকি করে বৈষ্ণব ভেষ ধরল। কিন্তু আমি যে বৈষ্ণব তাহা আমি কেন কই, ইহাতে আমি কি বড় অপরাধী হই? এই কথার অর্থ বোঝো? তুমি যে মতুয়া, তুমি যে মতুয়া, তাহলে তুমি তোমার যদি নিজেকে মতুয়া বলো তাহলে কি তুমি অপরাধী হও?
আমি চালাক করবো
না।
হুম? হও কি?
নিজে নিজেকে
তুমি কি তুমি কি একজন মতুয়া? হ্যাঁ? তাহলে এই এই ছেলেটা যদি তোমার কাছে জিজ্ঞাসা করে তুমি কি, তাহলে তুমি কি বলবা? জোরে কও।
মতুয়া বলবো
মতুয়া বলবা। তাহলে মতুয়া বললি তুমি কি অপরাধী হও?
না, তাও
না, তাও
তাহলে এখানে কি বলেছে? আমি যে বৈষ্ণব তাহা আমি যদি কেন কই, ইহাতে কি আমি বড় অপরাধী হই?
আবার কি লিখেছে? আমি যে বৈষ্ণব, আমি যদি নাহি কই, তা না বলিলে নামের গুণ থাকে কই?
আমি যে হরিনাম করছি, আমার হরিনাম, আমার যে আমি যে একজন মতুয়া, এ যদি না বলি তাহলে লোকে বিশ্বাস করবে না।
তাহলে বলাটা অপরাধ না?
অপরাধ।
এবং তুমি যে বৈষ্ণব তা যদি তুমি না কও, তুমি যে মতুয়া তা যদি না কও, তাহলে মতুয়া নামের গুণ থাকে কই?
গুণ থাকে চিনবে না।
তাহলে মতুয়া বলে তো কেউ চিনবে না, তাই? হ্যাঁ। লীলাজি গুরু যে মম তার গুণ কই, তাহার পরশে আমি বৈষ্ণব যে হই। পরশে পরশলতা লোক হয় শোনা, বৈষ্ণবে পরশে কেন বৈষ্ণব হব না?
হুম হুম
এখন ব্রাহ্মণ কি বলছে? যে লীলাজি আমার গুরু, তাহলে আমার গুরুর গুণ আমি কব।
হুম।
তোমরা কেউ কও তোমাকে গুরুর গুণ? কও না। কখন খাবা, কখন শোবা, কখন ইয়ার্কি মারবা, কখন ফোন দেখবা, হাসি ঠাট্টা করবা, এর ভিতর কখন কর্মে যাবা, এর ভিতর জীবন যাপন করে দাও। ঠাকুরের নামও মনে রাখার সময় হয় না, আর গুরুর নাম তো দূরের কথা। তাই এখানে ও কি বলছে, আমি আমি আমার গুরুর গুণ গাবো। কেন গাবো? আমার যে গুরু এখানে বলেছে যে আমি যে বৈষ্ণব তা যদি কই আমি কি অপরাধী হই, আর আমি যে বৈষ্ণব তা যদি না কই তাহলে নামের গুণ থাকে কই? তাহলে আমার যে গুরু আছে, আমি যে গুরু করেছি অমুকরে, আমি যদি না কই তাহলে গুরুর গুণ থাকে কিসে, গুরুর নাম থাকে কিসে? তাহলে আমি গুরুর গুণ গেয়ে বেড়াবো। এটা ওই দস্যু ব্রাহ্মণ
নিজে নিজে বলতে।
বলছে। কারণ পরশ পাথরের ধারে লোহা থাকলে লোহাও পরশ পাথর হয়ে যায়। তাই বলছে আমি যে ডাকাত ছিলাম, আমি এই লীলাজি গুরুর সংস্পর্শে এসে পরশ পাথর হয়ে গেলাম, মানুষ হয়ে গেলাম। বৈষ্ণব পরশে কেন বৈষ্ণব হব না? হাতে তালি দিয়া বলিল যে সাধু যে সাধু সব চোর ছিল দ্বিজসুত হইল বৈষ্ণব। বৈষ্ণবের মুখপাদ বাক্য অখণ্ডিত, ওই বলে আমি কি সাধু হইনু নিশ্চিত। খেতে শুতে বসিতে আমার চিন্তা নাই, ভক্তি দাসী লক্ষ্মী মাতা কুবের সেবাই। জীব সৃষ্টি করে সে কি আহার দিবে না, নিরবধি কৃষ্ণ প্রেম করো ভাবনা।
হুম হুম।
এই ভাবনা, এই যে ভাবনা, এই ভাবনা কিন্তু ওর শরীরের ভিতর আগে আসে। যখন ও ডাকাতি দস্যুগিরি করেছে তখন কি এই ভাবনা ভেবেছিল যে জীব জীব
হুম।
যে পাঠিয়েছে তার খেতে দেওয়ার দায়িত্ব তার, এটা আমার না। সে আমাকে আমাকে যে পাঠাইছে খেতে দেওয়ার দায়িত্ব তার। এইটা যদি ও তখন ভাবত, তখন কিন্তু ও আর এই দস্যুবৃত্তি করত না। এটা ভাবছে কখন? যখন পরশে লোহা এসে পরশ হয়েছে,
হুম।
বৈষ্ণব যখন হয়েছে, তখন এই সুভাবনা ওর ভিতরে প্রবেশ করছে।
ভিতরে জেগে উঠছে।
ঠিক আছে? এখন এই আমি একটা কথা বলি যে এই সুভাবনা ভিতরে কখন আসে? এই সুভাবনা যখন ভিতরে আসে তখন সময়টা আছে আস্তে আস্তে কাম কামনা, লোভ, মদ, মাৎসর্য, এই যে ষড়রিপু, এরা যখন তোমার শরীর থেকে আস্তে আস্তে দূরে যাবে, তখন আস্তে আস্তে এই ভালো কথা, ভালো চিন্তা দ্বারা আস্তে আস্তে তোমার ভিতর প্রবেশ করবে। যত সময় তোমার দেহে কামের ভাব থাকবে বা কাম থাকবে, তত সময় ভালো কথাগুলো তোমার ভিতরে আসবে না। কারণ আর একে বন্ধ করতে গেলে কি করতে হবে? তোমাকে ব্রহ্মচর্য পালন করতে হবে। যখন তুমি ব্রহ্মচর্য পালন করবে, তোমার দেহ বন্ধন হয়ে গেল, এবার তোমার দেহের মধ্যে আস্তে আস্তে ওই ভালো জিনিস প্রবেশ করতে লাগবে। তখন ভালো ভালো কথা বেরোবে, সাধু কথা বেরোবে, কৃষ্ণ কথা বেরোবে, হরি কথা বেরোবে তোমার মুখ দিয়ে। তখন তোমার মুখ দিয়ে আর কু কথা বেরোবে না। তাহলে আগে আমাদের কি করতে হবে? ব্রহ্মচর্য পালন করতে হবে। তাই ঠাকুর গুরুচাঁদ বলে গেছে যে সন্তান লভিবার কারণে স্ত্রীর সঙ্গ করো, সেই স্ত্রী সঙ্গ করলে সন্তান লভিবার কারণে তোমার ব্রহ্মচর্য লয় হয় না, ব্রহ্মের পতন হয় না। আর তুমি যদি দেহের সুখ মেটানোর জন্য স্ত্রী সঙ্গ করো, সেটা তোমার ব্রহ্মচর্য পালন হয় এবং ক্ষয় হয় এবং ব্যভিচারী হয়। খালি বেশ্যাখানায় গেলি যে ব্যভিচারী হয় তা না, গৃহেও ব্যভিচারী হয়। তাহলে আমাদের আসল কথা হচ্ছে এই মতুয়া হতে গেলে, এই নাম নিতে গেলে আগে ব্রহ্মচর্য পালন করতে হবে, আগে নিজেকে তৈরি করতে হবে, পরে অন্য কাউকে তৈরি করতে হবে। কিন্তু আমাদের সমাজে এখন দেখি উল্টোটা, আমরা নিজেরা তৈরি হব না, অথচ লোককে তৈরি করার চেষ্টা করি। এইভাবে এখন আমাদের চলছে। তাহলে আমাদের প্রতি প্রত্যেকের মতুয়া হতে গেলে মতুয়া পথ, মতুয়া মত, মতুয়ার নীতি, এগুলো প্রতি প্রত্যেকের অনুসরণ করতে হবে।
যে কিছু দেখো দেখো ভাই কৃষ্ণের সকল, আমি আর সব দাদাবাজি বল হরি বল। একদিন লীলাজি মহোৎসবে যেতে সদাগর বাটি যায় বহু শিষ্য সাথে। লীলাজির মন হইল দস্যু ব্রাহ্মণেরে দিয়া শুনু মন্ত্র দেখে যাই সে কি করে। এখন ওই যে লীলাজি মহারাজ যে গুরুদেব যে ওই দস্যু ব্রাহ্মণ রে নাম দিল, মন্ত্র দিল, ও তারই পরে আর দস্যুর সঙ্গে দেখা করে।
হুম। হুম। হুম।
কিন্তু হঠাৎ একদিন ওই গ্রামেই ওই সদাগর বাড়িতে, যেখানে ওই দস্যু বসে, যে বাড়িতে বসে এই লীলাজির সঙ্গে ইয়ে করেছিল, সেইখানে ওই লীলাজি বৈষ্ণব সভা করতেছে।
নাম নিল।
ফেরার পথে লীলাজির মনে পড়েছে, এই যে দস্যু ব্রাহ্মণের নাম দিছিলাম, তা সে কি করতেছে তা তো কোনোদিন খোঁজ দিলাম না, তা যাই যাওয়ার পথে ওর বাড়ি থেকে একটু আমি ঘুরে যাই। এই চিন্তাধারা লীলাজি করছে। এতেক ভাবিয়া সাধু বাহুরিয়া চলিল, দস্যু শিষ্য বাড়ি এসে উপনীত হলো। দূর থেকে লীলাজিকে করি দর্শন, ঊর্ধ্ববাহু করি নৃত্য করেছে ব্রাহ্মণ।
হুম।
তার মানে গুরুদেব আসছে, যার পরশে আমি লোহা ছিলাম, আমি পরশ পাথর হইছি।
হুম।
সেই গুরুদেবকে দূর থেকে দেখছে যে গুরুদেব আসতেছে, লীলাজি আসছে।
হুম।
তখন ওই ব্রাহ্মণ তো বৈষ্ণব হয়েছে, পরম বৈষ্ণব। এখন ঊর্ধ্ব বাহু তুলে বগল বাজাইয়ে নৃত্য করতেছে, আনন্দে আল্লাহ পাচ্ছে যে আমার গুরুদেব আসতেছে।
হুম। হুম।
ক্ষণে কক্ষ বাদ্য করে, ক্ষণে দণ্ডবত, লীলাজি চরণে নমে হয়ে পদনত। লীলাজিকে স্কন্ধে করে নাচিতে লাগিল, হরি হরি বলিল এ চলিতে বা চলিল বাড়িতে। এখন ওই মানে বাড়ির ভিতর ঢুকে, ঢুকার মুখে তখন ওই ব্রাহ্মণ লীলাজিকে স্কন্ধে করলো, কান্দে করলো, কান্দে করে নাচতে নাচতে হরি রাম করতে করতে ওর গৃহের দিকে রওনা করলো। তাই এখানে বলছে লীলাজিকে স্কন্ধে করি নাচিতে নাচিতে হরি হরি বলিল এ চলিল বাটিতে। রাজভেট সামগ্রী যতক ছিল ঘরে, ব্রাহ্মণ ব্রাহ্মণী তাতে গুরু সেবা করে।
হুম।
এই যে এতদিন ধরে যে রাজভেট যে দিছিল সদাগর, যে সহস্র মুদ্রা দিছিল, ওর কিছু কিন্তু খরচা করেনি ওই বৈষ্ণব দস্যু ব্রাহ্মণ।
হুম।
কারণ ও তো খাওয়ানোর অভাব নেই, স্বয়ং লক্ষ্মী চলে আইছে ওর ঘরে, তা খাইয়ে ফুরাবে কি করে?
অভাব নেই কোনো। হুম।
এই যাবতীয় যা কিছু ছিল সব এনে ওই গুরুর চরণে দিয়েছে। আমি হলে কি করতাম?
পরে যাচ্ছি ঠিক।
কি করে গুরুরে দুইটা দিয়ে বাড়িতে বিদায় করা যায়। আর এ এ সর্বস্ব ধন এনে গুরু চরণে নিবেদন করেছে। তাহলে প্রকৃত বৈষ্ণব যখন হয় তখন তার মনের কি বিকৃতি ঘটে দেখো, কি পরিবর্তন হয়। তখন সে নিজের বলতে কিছু ভাবে না। গ্রাম্য লোকে করে সুখে জয় জয় ধ্বনি, খাও খাও লও লও এই মাত্র শুনি।
হুম।
মানে বাড়িতে মহোৎসব, গুরুদেব আইছে, পুরো গ্রামের লোক সব বাড়িতে মেজে। এখন গ্রাম্য লোক শুধু ধ্বনি দেয়, জয় জয় হরি, খাও খাও লও লও, এই হইছে গ্রামের লোকের ধ্বনি, মানে কোনো খাবার অভাব নেই। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। জয় হরি বল, হরি বল।
এবার
পরে কতটা? পরে পরের কতটা আছে?
বন্ধ করে অনেকটা, অনেক অনেক।
কালকে শুনি, কালকে।